Dangerous এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বিপজ্জনক, বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ, মারাত্মক, সংকটময়, দুর্ঘটনার সম্ভাবনাযুক্ত, বিপদপূর্ণ, বিপদসংকুল, বিপদগ্রস্ত, বিপদের সম্ভাবনাপূর্ণ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে perilous, risky, hazardous, grievous, crucial ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় সেফ ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Tiger is a very dangerous animal.